আপনার জীবনে অনেক তো ফল খেয়েছেন, জীবনে কোনো সময় কোনো ফল কি পুরো খেতে পেরেছেন? পারেননি। তার কারণ কোনো ফল আমরা পুরো খেতে পারি না। কোনো ফলের দানা ফেলে দিতে হয়, কোনো ফলের ছাল ফেলে দিতে হয়, কোনো ফলের বোঁটা ফেলতে হয়। আপনি কিন্তু পুরো ফলটা খেতে পারবেন না। অর্থাৎ আপনার জীবনেও কোনো ফল যখন আপনি উপভোগ করবেন, কোনো ভালো কাজ উপভোগ করবেন, তার সঙ্গে খারাপ কিছু থাকবে, সেগুলোকে আপনার ফেলে দিতে হবে। ঠিক সেরকম আপনি কোনো কিছু করছেন বা কোনো কিছু করতে চাইছেন, আগে খারাপটা এলো, তাই বলে আপনি নেগেটিভ চিন্তা আপনার মাথার মধ্যে আনবেন না। সেই সময়তে আপনি মাথার মধ্যে পজিটিভ থিঙ্কিং আনুন যে খারাপ এসছে মানে এর সঙ্গে জড়িত, খারাপটাও একটা ফল, এর সঙ্গে কিন্তু ভালোটা রয়েছে, আমাকে খারাপটা ফেলে সেই খারাপের মধ্যে থেকে ভালোটাকে বার করে নিতে হবে। অর্থাৎ জীবনে ফল যখন আপনি কোনো কিছু আশা করবেন, ফল ভালো ফলের সঙ্গে খারাপটা কিছু আসবে, সেই খারাপটাকে আপনাকে ফেলে দিয়ে জীবনে ভালোটাকে গ্রহণ করতে হবে। এই আশা নিয়ে চলুন, জীবনে অনেক মধুরময় হবে, ভালো হবে। নমস্কার।